নমস্কার বন্ধুরা, Keya's recipe box সকলকে স্বাগত। আজ আমি শেয়ার করব মানের এক দুর্দান্ত মুখরোচক রেসিপি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি একটা মানের টুকরো নিয়ে নিয়েছি আর এই মান দিয়ে বিভিন্ন রকমভাবে কিন্তু রেসিপি করা যায়। আমি আজকে খুবই এক মুখরোচক রেসিপি শেয়ার করব। আমি ওই মানটা থেকে কিছুটা অংশ কেটে নিলাম আর এটা এবারে খুব ভালো করে চলুন কেটে ছাড়িয়ে পরিষ্কার করে নিই। আমি আজ বানাতে চলেছি মান দিয়ে চিপস। এটা কিন্তু দারুণ মুচমুচে আর খেতেও কিন্তু অসাধারণ হয়। প্রথমে আমি মানটাকে খুব ভালো করে কেটে নেব আর এইভাবে কিন্তু আমি কেটে নিচ্ছি। এরপর মানের খোলাটা ছাড়িয়ে পরিষ্কার করে নেব। এই দেখুন বন্ধুরা, আমি খুব পরিষ্কার করে এটা ছাড়িয়ে নিয়েছি আর এরপর জলে খুব ভালো করে ধুয়ে নেব। কাটার পর আমি আর ধোবো না, তাই কাটার আগেই খুব ভালো করে পরিষ্কারভাবে ধুয়ে নিচ্ছি। এরপর আমি এরকম একটা কাটার নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে আমি এটা খুব পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এখানে আপনারা চাইলে ছুরি দিয়েও খুব পাতলা করে কেটে নিতে পারেন। এটা যতটা পাতলা করে কাটা যাবে ততই চিপসটা খেতে ভালো হবে আর বেশ নরম আর মুচমুচে হবে। এই দেখুন বন্ধুরা, আমি পুরো মানটাই কিন্তু এইভাবে কেটে ফেলেছি আর এই রকমভাবে আমি পাতলা করে কেটে নিয়েছি। এই চিপসটা তৈরি করা খুবই সহজ আর খুব কম সময়ে কিন্তু এটা তৈরি হয়ে যাবে। এরপর আমি একটা থালার মধ্যে ওই কাটাগুলো মানের যে কুচিগুলো করেছি সেটা আমি দিয়ে মিশিয়ে দেব আর ভালো করে মিলে এটা আমি রোদে শুকনো করে নেব। এইভাবে আমি দুটো তিনটে থালার মধ্যে নিয়ে নিয়েছি আর এরপর রোদে আমি শুকনো করে নেব। একদিন রোদে দিলে কিন্তু এটা একদমই কিন্তু শুকনো হয়ে যাবে।
এই দেখুন বন্ধুরা, রোদে দেওয়ার পর বিকেলের দিকে আমি ফিরে এলাম, আর এই যে একদম শুকনো হয়ে গেছে আর কতটা মুচমুচে হয়ে গেছে। শুকনোতেই কিন্তু অনেকটা মচমচে হয়ে গেছে। দেখতেই পেলেন বন্ধুরা কতটা মুচমুচে হয়ে গেছে। এরপর কিন্তু ভেজে নিলেই একদম রেডি হয়ে যাবে maner chips. এরপর আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে ওই মানগুলো দিয়ে দেব। বেশিক্ষণ ভাজার কোনো প্রয়োজন নেই, 2-3 মিনিটের জন্য নেড়েচেড়ে ভেজে নিলেই একদম রেডি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের maner chips. এইভাবে আমি সব চিপসগুলোই ভেজে নেব। সবগুলোই আমি ভেজে নিয়েছি। আর এরপর সবশেষে এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু বিট লবণ আর চাট মশলা। বিট লবণ আর চাট মশলা দিয়ে আর একটু দিয়ে দেব এর মধ্যে লঙ্কার গুঁড়ো। একটু ঝাল ঝাল হওয়ার জন্য আমি এখানে একটু লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে পরিবেশন করলেই কিন্তু রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের মানের মুখরোচক chips. এটা চা বা কফির সঙ্গে বা এমনিও কিন্তু দারুণভাবে ভালো লাগে। আশা করছি ভিডিওটি সকল বন্ধুর কাছে খুব ভালো লেগেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।